তো প্রিয় দর্শক, তো নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম এমন একটা জায়গায়, দেখতেছেন যে মরুভূমির মতো, চতুর্দিকে বালু, মাঝখানে এখানে অল্প কিছু পানি দেখা যাচ্ছে। আর এখানেই গ্রামের আশেপাশের মানুষেরা এই কোষা দিয়ে, নৌকা দিয়ে মাছ ধরতেছে, কারণ এখানে খুব অল্প পানি। খুবই যারা গ্রামে আমরা থাকি, আমরা কিন্তু এরকম ভাবে নানাভাবে নানা জায়গায় মাছ ধরে থাকি।
ময়লা ওটা মনে হয় না
তার এখানে যে মাছগুলো দেখা যাচ্ছে এটা কিন্তু দেশি মলা মাছ, খুবই ভিটামিন সমৃদ্ধ।
নিব
তো দেখুন প্রচুর মলা মাছ, মনে হয় যেন মলা মাছের ভান্ডার খুঁজে পেয়েছে।
এটা নিলই ব্যাস হয়ে যাবো।
অসংখ্য মলা মাছ, প্রচুর চাহিদা গ্রামগঞ্জের হাট বাজারগুলোতে। বড় মাছের চেয়ে মলা মাছের চাহিদা কিন্তু ব্যাপক। এখন এই মলা মাছ কিন্তু পাওয়া যায় না, কারণ যেই জমি ছিল মাছ ধরার বর্ষাকালে যেই জমিগুলো পানিতে তলিয়ে যেত, আর সেই জমিগুলো বালু দিয়ে ভরাট করে ফেলার কারণে এখন আর সে বিল থেকে টাটকা দেশি মাছগুলো পাওয়া যায় না। ফলে আমরা চাষ করা মাছই সারা বছর খেতে হয়। কিন্তু এখানে বালুর মাঝেও বর্ষাকালে যেই এই পানি আসছিল, এই পানি জমে এখানে বর্ষার সময় মাছ চলে আসছে। মলা মাছের মাঝেও মাঝে মধ্যে দু একটা তেলাপিয়া মাছ দেখা যায়। এই যে দেখুন, ছেলেটা কিন্তু বোবা, কথা বলতে পারে না, তারপরও সবার সাথে মাছ ধরতে ছুটে আসছে এখানে।
বাড়ি বাড়ি বাবা রে বাবা, দেখি কে মাছ।
তো দেখুন কত বড় একটা তেলাপিয়া মাছ, এটা চাষ করা মাছই। যে মাছটা হয়তো কোনো খামার থেকে ছুটে তারপরে এখানে চলে আসছে। 5 থেকে 6 জন তারা সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত, 4:30 পর্যন্ত এই খাটাখাটুনি করতেছে।
ভরা ভরে লাও এটার মধ্যে।
আর প্রচুর ময়লা ওঠে, ময়লার সাথে মলা মাছও ওঠে। এ কারণে এই মাছগুলো এই বাঁচতে অনেক দেরি হয়। তো যাই হোক, মাছ ধরাটা শেষ পর্যায়ে চলে আসতেছে আমরা।
দেখুন, এই যে এখানেই মাছটা রাখে, মলা মাছ। তারপরে অনেকগুলো যখন জমে তখন এগুলো ধুয়ে ময়লাগুলো আলাদা করে তারা আবার আলাদা একটা পাত্রে রাখে। এই যে দেখুন, মলা গাছ, মলা মাছ, অসংখ্য মলা মাছ। এটা তারা বাজারে নিয়ে বিক্রি করবে, 200-250 টাকা কেজি বিক্রি করবে। মলা মাছের সাথে কিন্তু ছোট ছোট কিছু পুঁটিও লক্ষ্য করা যাচ্ছে। আমরাও একসময় এরকম প্রচুর মাছ ধরেছি বন্ধু বান্ধব মিলে আমাদের বাড়ির আশেপাশে। এখনও সময় পেলে মাছ ধরতে ছুটে যাই। আসলে এগুলো একটা নেশা। তারা এই এখানে যে মাছগুলো পাইছে, প্রচুর মাছ, তারা যদি টাকা ভাগাভাগি করে বিক্রি করে অনেকটা টাকা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এই যে জালটা দেখতেছেন, এই জাল দিয়ে মূলত মাছ ধরতেছে। আর দেখুন, এই ময়লাগুলো আলাদা করার জন্য তারা এইভাবে পানিতে ধুয়ে নিচ্ছে। এটা ঢাকার খুব কাছেই একটি গ্রাম, বসুলিয়া। তো মাছ ধরা শেষ। প্রিয় দর্শক, যদি চ্যানেলটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।